কি হয়েছে ময়নার বাবা? কি হয়েছে ময়নার বাবা? তোমারে যে কলাম চাল ডাল কিনে নিয়ে আসতি, তা তুমি আনোনি?
কি রে আনবো ময়নার মা, দাঁড়ে দাঁড়ে মেলা বাড়ি গেলাম, তা কেউ একটা টাকা ধার দিল না। তাই ভাবতি ভাবতি আসতেছি যে কি করা যায়, এখন আমরা দুইজন কি খাবো, কি করব, সেই দুঃখে কষ্টে আমি এই জায়গায় এসে বসে পড়েছি। আমার আর ভালো ঠেকতে না, মাথা করতেছে।
তুমি জাল গাছ নিয়ে পরের দিক যাও, দেই করা মাছ টাছ পাও কিনা।
মাছ কি হবে নে ময়নার মা, জালও ভালো না। ময়নার মা, আমি তাহলে যাই জাল গাছ নিয়ে পুকুরে যাই খেপায় দেখি মাছ পাই কিনা। আমার মাতালটা দাও, আমার খারুয়াইটা দাও, তাহলে আমি যাই। আমার সে বুলো না কই, আয় তোরে নিয়ে যাই, তুইও মেলা আয় আয় এদিকে আয় আয়।
বাবা, আমিও যাবো।
নে, তুই এই খারুয়াইটা ধর, চল চল, দেরি হয়ে যাচ্ছে। আর কত পথ যেতে হবে বাবা?
বাবা, এনি খাফালি হয়।
এই, এই জায়গাটা ভালো মনে হচ্ছে, তাহলে এই এর একটু সামলা।
যাও।
নে। বুড়ি, বুড়ি, বুড়ি। মনি দেখ দিন কিছু বাঁধতে নেই। মনি দেখ দিন কিসি গুতোগুতি করতেছে।
বলে তো গুতাগুতি আসতেছে, তা বুঝতে পারতেছে না।
হ্যাঁ, কি কি কি?
বড় একটা ঢাল।
মাছ বাঁধিনি বাবা?
না।
আয় রে কপাল, এত কষ্ট করে দুই বাপ বেটায় আসলাম মাছ মারতে।
বাবা, আরেক খাপ মেরে দাও।
আর এক খাপ তো দেবো, জাল ছড়াই দাও, জাল ছড়াই দাও।
একদিন একদিন বাবা, এবারে বারবার ঠেকতেছে, কি বাজেছে রাখো। হ্যাঁ।
বাবা, এটা বদনা, এটা সোনার বদনা।
কি সোনার বদনা? দেই কি এর গায়ে খালি ময়লা পড়েছে, দেহি। ওরে বাবা রে, বাবারে মনি, তুই আমার কাছে আয়, মনি কি? ও কি? ও কি মনি? হ্যাঁ হ্যাঁ বাবা, ও কি বাবা? বাবা তুমি কিটা? খোদার কাশির মতো চেহারা তোমার বাবা, তুমি কিটা বাবা? বাবা তুমি কিটা বাবা?
আমি এই বদনার দৈত্য।
তুমি আমাদের কাছে কি চাও বাবা? তুমি আমাদের কাছে কি চাও?
আমি কিছু চাই না প্রভু, আপনি কি চান আমার কাছে তাই বলেন।
চাওয়া চাবি পরে, আগে তুমি কও বাবা, তুমি কোন গুদমের চাল খাও? এ ক্ষুধার খাসির মতো দেখা যাচ্ছে।
প্রভু, আমি কোনো চাল খাই না, আমি শুধু গোপাল বেড়ে খাই।
এমন ক্ষুধার খাসির মতো চেহারা হয়েছে কি?
আমার কথা বাদ দেন প্রভু, আপনি কি চান তাই বলুন।
আমরা খুবই গরিব, আমাদের অনেক ধন সম্পত্তি দেন।
এই বদনা যখন আপনার হাতে আছে তখন আপনার দায়িত্ব আপনার আদেশ মান্য করা। আপনি যেমনটাই চাচ্ছেন তেমনটাই আমি করতে বাধ্য। আজ থেকে আপনার কুড়ে ঘর রাজপ্রাসাদে পরিণত হবে, এই আমি কথা দিলাম।
বাবা, আজ থেকে আমরা বড়লোক হয়ে গেলাম।
হ্যাঁ বাবা।
আমার কাছে আয় বাবা, আমরা বড়লোক হয়ে গেছি বাবা, আমরা বড়লোক হয়ে গেছি বাবা। সাবা দাও, সাবা দাও বাবা, সাবা দাও। চলে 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 গেল। মেজাজটা খারাপ।
দৈত্যর হাসি শুনে এই আরাম দাদা সত্যি সত্যি পেশাব করে দেবে, ভিটে ঢুকে দেবে। নে নে নে, শুরু কর।
হ্যাঁ, তাই তুই মুতিয়ে দিলি কেন? আমার প্রশ্ন আছে, তুই মুতলি কেন?
আরে দৈত্র আসছি রে, আমার মুখ অলরেডি চলে গেছে।
এ মারি কিরাম হাসি দিয়েছিস এই মাল মুতে দিলে।
এটা ডিজিটাল হাসি বলে।
আমি ওই বাবা, আমি এই চামড়া লালে বাবা কয়ে টান দিছি, আর ওই সাথে সাথে আমার গা বা ভরে মুতিয়ে একেবারে নেশাকার করে দিছে।
বল।
আমার আন স্নান করতে হবে, 12 কাল আছে সাবান দিয়ে স্নান করতে হবে।